শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ একটা কথা মানে মনে পড়ে অনেক আগের কথা, উনি বলছিল যে তোমার শ্বশুর বাড়িতে ফকির ভিক্ষা চাইতে যায়, ভিক্ষা পায় না, আর তোমার তার মেয়ে বিয়ে দেওয়ার সময় এত খুশি হয়ে গেল যে আমার একটা হোন্ডা দিয়ে দিল। তোমার তোমার শ্বশুর এত খুশি হলে ব্যাপারটা কি? তোমার শ্বশুর বাড়িতে ফকির গেলে ফিরে আসে, ভিক্ষা পায় না, সে তোমাকে দুই লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিল কেন? এটার নামই হলো অন্যায়, এটার নামই হলো ঘুষ, এটার নামই হলো যৌতুক। তা আপনাদেরকেও বলি, খুশি হয়ে যে আপনি দিচ্ছেন, উনি খুশি হয়ে যে নিচ্ছে, দুইজনই ডেঞ্জারাস, দুইজনই পাপী। কারণ এই লোকটাকে খুশি করার জন্য প্রতিদিন মাস শেষে সরকার তাকে টাকা দেয়, তাকে রেশন দেয়, আপনি খুশি করতে গেলেন কেন? বোঝা কি যাচ্ছে? তাহলে সুদ ঘুষের সাথে যারা জড়িত আছে এরা ছোট পাপী না বড় পাপী? একটা লোক রানিং সুদ খায়, ঘুষ খায়, মা উহু হারাম, তার পানি হারাম, মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, লেবাস হারাম, মাশরাবুহু হারাম, তার পানিও আছে হারাম।